দেখছেন আপনাদের সবাইকে আমরা জানিয়ে রাখতে চাই ফাউন্ডেশন বরাবরের মতো যে কোনো দুর্যোগে দুর্বিপাকে যে কোনো বিপদে যে কোনো সমস্যায় আমরা আমাদের সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে থাকি এবারও তো আর ব্যতিক্রম হয়নি আমরা জানি যে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে অগণিত মানুষ হতাহত হয়েছে গত চার পাঁচ দিন যাবত নাওয়া খাওয়া কোনো কিছুই কোন ঠিক ঠিকানা নেই আমরা সকাল থেকে রাত পর্যন্ত একটার পর একটা হসপিটালে হসপিটালে আমরা ঘুরে বেড়িয়েছি এবং যারা হতাহত হয়েছে আন্দোলনে তাদেরকে আমরা আমাদের সহায়তা সাধ্য অনুযায়ী আপনাদের আমানত আমরা তাদের কাছে পৌঁছে দিয়েছি এবং সে কাজটি এখনো চলমান আছে আলহামদুলিল্লাহ আমরা এই কাজটিকে যথাযথ সুন্দর রূপে এমনভাবে করছি যাতে কোনো মানুষ বঞ্চিত না হয় যারা হয়ে আহত হয়েছেন তাদেরকে চিকিৎসা যারা পঙ্গুত্ব বরণ করেছেন বা মৃত্যুবরণ করেছেন আল্লাহ চায়ন্ত শহীদ হয়েছেন তাদের জন্য তাদের পরিবারকে স্বাবলম্বী করবার উদ্যোগ আমরা গ্রহণ করেছি ইতিমধ্যে পাঁচ কোটি টাকা আমরা বিতরণ করবার পরিকল্পনা সমাপ্ত করেছি তবে সব টাকা যে পৌঁছতে পেরেছি তা না অনেকগুলো আমরা আছে আর এর বাইরে আরো পাঁচ কোটি টাকা খরচ করার আমাদের পরিকল্পনার কথা আমরা ব্যক্ত করেছি প্রিয় দর্শক এখন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ যে বন্যা আমাদের দেশের উপর এসে পড়েছে আমরা জানি যে ফেনী কুমিল্লা লক্ষ্মীপুর নোয়াখালী এবং চট্টগ্রামের কিছু এলাকা সহ চাঁদপুরের কিছু এলাকা সহ এদিকে ব্রাহ্মণবাড়িয়া সাইডের কিছু এলাকা সহ পুরো বিস্তীর্ণ এলাকা জুড়ে লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী এবং পানির যে ভয়াবহতা সেটা আমাদের বাইশের যে বন্যাটা ছিল সিলেটের তার চাইতে অনেক বেশি হয়ে গেছে এমনকি এবারের বন্যা সিলেটের সুনামগঞ্জের অনেক এলাকাকেও প্লাবিত করেছে তো আমরা বন্যার্থ মানুষের জন্য প্রাথমিকভাবে শুকনো খাবারের ব্যবস্থা করেছি এখানে একটা কর্মযজ্ঞ চলছে আমাদের আরেকটা শেড আছে সেখানে আরেকটা কর্মযজ্ঞ চলছে ফেনিতে আরেকটা কর্মযজ্ঞ চলছে তিনটা জায়গায় আমাদের কাজ চলছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বস্তা রেডি হচ্ছে এই বস্তাগুলোতে আমাদের প্রত্যেকটা পরিবারের জন্য যে প্যাকেজ আছে প্যাকেজের সব আইটেমগুলো থাকবে ইনশাআল্লাহ এই বস্তাগুলোতে আমরা দশ কেজি করে চাল দেব দশ কেজি করে চাল এখানে যুক্ত হওয়ার পর আর এরপরে ঢুকবে হলো তেল দুই লিটার করে তেল এরপরে দুই কেজি করে মসুর ডাল এরপরে এক কেজি করে লবণ ঢোকার পর এই ব্যবস্থা মুখ বন্ধ করে ফেলা হবে এবং এগুলো সব গাড়িতে লোড করা হচ্ছে তো আমরা এখানে দেখতে পাচ্ছি বস্তা প্রস্তুত হচ্ছে এই যে বস্তা প্রস্তুত হচ্ছে এই বস্তা প্রস্তুত করে ওইদিকে চলে যাচ্ছে বস্তাতে চাল ডাল এগুলো ঢুকানোর জন্য আমরা এ পাশে দেখতে পাচ্ছি চাল এখানে দেখতে পাচ্ছি চালের যে স্তূপ এখানে এত মানুষ কি লাগে কাজ করছেন সবাই মাসাল্লাহ ঠিক আছে